S I R নিয়ে বিশেষ বৈঠক বারাসাত জেলা শাসক দপ্তরে। মঙ্গলবার সন্ধ্যায় রাজ্যে উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনের ডেপুটি নির্বাচন কমিশনার। মঙ্গলবার বৈঠকের মূল বিষয়বস্তু এই যে রাজ্যে SIR এর প্রস্তুতি কোন পর্যায়ে, কিভাবে চলছে SIR এর প্রস্তুতির কাজ খতিয়ে দেখতেই দুদিনের সফরে রাজ্যের জাতীয় নির্বাচন কমিশনের ডেপুটি কমিশনার সহ প্রতিনিধি দল। বিহারের পর পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে SIR নিয়ে চূড়ান্ত প্রস্তুতি খতিয়ে দেখতেই এসেছেন ডেপুটি নির্বাচন কমিশনের জ্ঞানেশ ভারতী সহ চার সদস্যের প্রতিনিধি দল। কলকাতার নির্বাচন কমিশন দপ্তরের রাজারহাট নিউ টাউনে এসে দফায় দফায় বৈঠক করেন তিনি। বৈঠক শেষে জাতীয় নির্বাচন কমিশনের ডেপুটি ইলেকশন কমিশনার সহ প্রতিনিধি দল রওনা দেয় উত্তর চব্বিশ পরগনা জেলার উদ্দেশ্যে। এদিন উত্তর চব্বিশ পরগনা জেলার দুশো বিএলও ও মহকুমা শাসক, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকলের সঙ্গেই বৈঠক করেন ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। এছাড়াও বৃহস্পতিবার জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল পূর্ব মেদিনীপুর সফরেও যাবেন বলে জানা গিয়েছে। Bureau report, Nobel Bangla.